মিলের যে সিস্টেমগুলো মালিকের তরফের থেকে কোনো রকম সিস্টেম ঠিক নেই।
হিন্দি বল।
তো तो
ঠিক আছে, বাংলায় বলুন।
जो सिस्टम एम्पायर में जो सिस्टम होना चाहिए वो सिस्टम अनुसार में नहीं चल रहा है।
नहीं, বাংলা বলুন, বাংলা।
হ্যাঁ,
আপনাদের আপনাদের ডিমান্ডটা কি?
আমাদের ডিমান্ড হচ্ছে, দেখুন মজদুরকে যেভাবে পরেশান করছে মালিক পক্ষ, উনি চাইছে যে আমি কন্ট্রাক্ট বেসিসকে নিয়ে সম্পূর্ণভাবে মিল চালাবো। আমাদের বক্তব্য হচ্ছে, ইউনিয়নের তরফ থেকে বক্তব্য হচ্ছে যে আমরা যে মিল পক্ষ হয়ে যে এসআই কার্ডের যে ব্যাপারটা সেটাকে সম্পূর্ণভাবে পূরণ করে আপনারা সেইভাবে কাজ করান। কিন্তু মালিক চাইছে যে না, আমি আমার যে কন্ট্রাক্ট আছে আমি কন্ট্রাক্ট নিয়ে চালাবো, কন্ট্রাক্ট নিয়ে যে কথা হবে সেটা তোমাদের ভিতরে কোনোরকম হবে না, তোমাদের মিল বেসিসের কথা তোমরা বলবে, আমার কন্ট্রাক্ট বেসিসের ব্যাপারে তোমার দেখার দরকার নেই, তোমাদের দেখার দরকার নেই, কোনো ইউনিয়নের দেখার দরকার নেই। তা আজকে যে ডিস্টার্বটা হলো এটা সম্পূর্ণ কিন্তু মালিক পক্ষ গলত কাজ করে কিন্তু আজকে এই পরিস্থিতিটা দেখালো যে মিলকে ডিস্টার্ব করে মিলকে বন্ধ করলো। কিন্তু এই ধরনের যে সিস্টেমগুলো, সেই সিস্টেম আজকে আমরা যে জায়গায় গিয়ে কথা বলবো মালিকের সাথে বললেও শোনে না। আমাদের যদি উপর মহলের যদি কোনো রকম কথা বলা হয় তারা শুধু শুনেই চুপচাপ বসে থাকে, কিন্তু মাঝখানে সাধারণ লোকের সমস্যা দাঁড়াচ্ছে। এই যে সাধারণ লোকের সমস্যা যদি কোনো এমপি এমএলএ নেতা এরা যদি না করে তাহলে সাধারণ মজদুর কোথায় যাবে? আজকে তাদের কাছে আমরা আওয়াজ পৌঁছালে পরও দেখা যায় যে কোনো রকম তারা কোনো রকম কোনো রকম সমস্যার সমাধান করার কোনো আলোচনাই করেন না। ওনারা শুধু মালিক পক্ষের সাথে কথা বলে আমাদের সাধারণ লোককে সম্পূর্ণরূপে সব রকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। তা আমাদের কথাটা হলো যে আজকে উপর মহলের লোকে যদি যে কোনো এত জুট মিলের সমস্যা নিয়ে যদি কোনো কথাই না বলে তাহলে সাধারণ লোক কোথায় যাবে? আজকে মালিক পক্ষের সাথে মিশে সে এমপি এমএলএরা এরা মিশে কি করছেন, সাধারণ লোককে ভোগাচ্ছে, এই করো ওই করো নানান রকমের ব্যাখ্যা দিয়ে মিলকে ডিস্টার্ব করে রেখেছে। এমপি এমএলএরা মিলে মালিকরা মিলে ওনারা কি করছে, ওনাদের ভিতরে কি ব্যাপার ওনারাই জানেন, কিন্তু সাধারণ লোককে কিছু বুঝতে দিচ্ছেন না। সাধারণ লোককে শুধু হয়রানির মধ্যে রেখে দিয়েছে।
আপনারা চাইছেন মিলটা খুলুক।
আমরা চাইছি মিল খুলুক, যে আমরা চাইছি যে মিল খোলার পরিস্থিতিতে আমরা যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব, কিন্তু এইখানে কিন্তু অনেক সমস্যা থেকে যাচ্ছে। একরকমভাবে আমাদের বোঝাচ্ছে, আর এক রকমভাবে সরকারি অনুসারে যে সিস্টেমগুলো তাদের সরকারি অনুসারে সেই সিস্টেমে চলছে। কিন্তু এর মধ্যে বোকা বানাবার জন্য যে কিছু এমপি এমএলএ যে বসে আছে, এটা কিন্তু সম্পূর্ণ আমার মনে হয় ইউনিয়নদের বোকা হিসেবে চালাচ্ছে।
আপনার আপনার নামটা?
শঙ্কর গুহ, শঙ্কর গুহ।